রাজ্যে বিধায়ক হচ্ছেন, কিন্তু সেখানে সম্প্রদায়ের ভিত্তিতে কোনো ভেদাভেদ হবে না, এটা কিন্তু পরিষ্কার করে বলা আছে। তারপরেও যারা করছে তাদের দেশের মানুষ দেখছে। আজকে আপনারা দেখেছেন যে কেন্দ্রীয় সরকার নিজে ভারতীয় জনতা পার্টি তাদের নিজস্ব সংখ্যা এমন নয় কেন্দ্রে তারা নিজেরা একা করতে পারবে, এমন সংখ্যা তাদের নেই। একদিকে যদি বিহার আর আরেকদিকে যদি ওই তেলেঙ্গানা না ধরতো তাহলে ওদের এটা করা সম্ভব হতো না। তো আজকে দাঁড়িয়ে এই কেন্দ্রের সরকারের এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরোত্তর হয়েছেন, 11-তে হয়েছেন, 16-য় হয়েছেন, 21-এ হয়েছেন, 26-এ আবার মানুষ রেডি হয়ে আছে, অপেক্ষায় আছে, নির্বাচন আসবে আর মমতা বন্দ্যোপাধ্যায় আবার চতুর্থবারের মতো নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হয়ে চলে যাবেন নবান্নের 14 তলায়। এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা শুধু আপনাদের কাছে বলবো, এই যে স্যারের কথা বলেছে আমার আগের বক্তারা, ভালো করে একটু মন দিয়ে বুঝতে হবে। দিদিদের আমি বলছি, মানে তার ইংরেজিটা হচ্ছে এস হচ্ছে স্পেশাল, I হচ্ছে ইন্টেন্সিভ, আর আর হচ্ছে রিভিশন। কিন্তু বাংলায় তর্জমা করলে বলা হয় বিশেষ নিবিড় সংশোধন। তো এই বিশেষ নিবিড় সংশোধনের আগে হয়েছিল কি? হয়েছিল। উত্তর হচ্ছে 3 সালে হয়েছিল। তখন ভোটার লিস্টটা কোন ভোটার লিস্ট ধরেছিল? মূল হিসাবে 2 সালের ভোটার লিস্ট, তাকে তার সংশোধন করে 3 সাল হলো। এবার 3 সালে যাদের নাম আছে তাদের ঠিক আছে, কিন্তু তারপরে যারা যুক্ত হয়েছে ভোটার লিস্টে তাদের যদি 1/7/87 থেকে 2/12/2004-এর মধ্যে জন্ম হয়ে থাকে তাহলে তার বাবা কিংবা মায়ের জন্মের সার্টিফিকেট আনতে হবে। তাহলে ভেবে দেখুন, যে 87 সালে জন্মেছে তার তো এখন 37-38 বছর বয়স, তার মায়ের 56-57 বছর বয়স, বাবার 60 থেকে 65 বছর বয়স। তখন কি প্রতিষ্ঠানে ডেলিভারি হতো? প্রসব হাসপাতালে ডেলিভারি হতো? তাহলে সে কোথা থেকে নিয়ে আসবে? তাহলে আমরা বলতে চাই যে এরাই ভোট দিয়েছে, এরাই বিজেপি শাসিত রাজ্যগুলো ভোট দিয়েছে, এরা 14 সালে কেন্দ্রের সরকারের জন্য ভোট দিয়েছে, এরা 19-এ দিয়েছে, এরা 24-এ দিয়েছে। তো এরা যদি অবৈধ হয়ে যায় তাহলে ওই সরকারে যারা রয়েছে তারাও কিন্তু চেয়ার ছেড়ে নিচে নামুক, তাহলে বোঝা যাবে হিম্মত কি, বুকের পাটা কি আছে। আমরা এটাই বলতে চাই, ওইসব বললে হবে না।
অবৈধ বলে বৈধ ভোটারকে বাদ দিলে হবে না। ইতিমধ্যেই অনেক ভোটার বাদ গেছে, সেটাও একজন বক্তা বলেছে আপনাদের সঠিকভাবে যে বিহারে ভোটারদের বাদ দেওয়া হয়েছে, এটা কিন্তু বাংলা মনে রাখতে হবে, প্রদেশের নাম বাংলা, এটা মনে রাখতে হবে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের নেত্রী সর্বোচ্চ, তাকে এটা তিনি জানেন, তার প্রতিবাদ কি করে করতে হবে, আমাদের তার হাতকে শক্তিশালী করতে হবে। বুঝে শুনে আপনারা ভোটার লিস্টগুলো সংশোধনের যে কাজ, সেই কাজগুলো যা মূল সংগঠন আপনাদের দেবে সেটা আপনারা করবেন। একেবারে অসুরের জায়গায় বসিয়ে দিচ্ছেন। অনুকরণ করাটা অত সহজ নয়। অনুসরণ করুন, অনুকরণ করুন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় প্রথমে থাকেন, লিড করেন। তাই তাকে অনুসরণ অনুকরণ করা যদি ভারতবর্ষ আমাদের দেশের পক্ষে ভালো হয়, সেটা হোক। এইভাবে মিথ্যাচার করবেন না, আর কাউকে তেল দেওয়ার জন্য অবান্তর কাজ করবেন না। দুর্গাপুজো কমিটিগুলো বলেছে আমাদের দরকার নেই, আমরা ছবিও রাখবো না, আপনার এই শর্ত মানবো না, আমাদের দিতে হবে না ছাড়। তাহলে।